বসন্ত তার রঙের ডালি নিয়ে প্রকৃতিতে আসবেই। বসন্তের এই আগমনে ধরা নতুন সাজে সেজে ওঠে। ধরার এই সাজের কথা বর্ণনা করতে চেয়েই কবিতাটি লিখেছি। কবিতার নাম বসন্তের ডাক। দেখো তুমি যে বসন্ত এসেছে তার রঙিন বসন পরে, বাতাসে বইছে প্রেমের গন্ধ, অলিরা উড়ছে ফুলের তরে। চেয়ে দেখো তুমি আগুন লেগেছে শিমুল পলাশের রাঙা ডালে, সেই আগুনের পরশ যেন লাগে কৃষ্ণচূড়ার ওই ভালে। মাধবীলতা সেজেছে নবসাজে, বাকি ফুলেরাও অপরূপ রূপে। কচি আমের মুকুলের গন্ধে মাতাল ভ্রমর ঘুমায় সুখে। কুহু যেন আজ দিশেহারা হয়ে ভাবে কারে দেবে তার মন, গোলাপেও যেন বিলিয়ে দিতে চায় তার সমস্ত জীবন যৌবন।